প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ এরশাদ হোসেন, EH news YouTube channel থেকে সরাসরি লাইভে সংযুক্ত আছি সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে। আপনারা দেখতে পাচ্ছেন যে ঈদের দিন আজকে, ঈদের দিনও আজকে মানুষের উপচে পড়া ভিড় রয়েছে। যারা ঈদের দিন বা ঈদের আগে যেতে পারেননি, তারা আজকে হয়তো যাচ্ছেন, তাই মানুষের উপচে পড়া ভিড় রয়েছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মানুষের উপচে পড়া ভিড় রয়েছে। এই লঞ্চগুলো কিন্তু রাত 8টা 9টার দিকে ছেড়ে যাবে। মানুষের প্রচুর চাপ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি। যারা এখনো গ্রামের বাড়িতে যেতে পারেননি, তারা এখন যাচ্ছে। ঢাকাতে যারা কোরবানি দিয়েছে সেই গোশত নিয়ে এখন তারা তাদের গ্রামের বাড়িতে যাচ্ছে। তো দর্শক, আপনাদেরকে আরও জানিয়ে রাখি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু অত্যন্ত সতর্ক অবস্থানে রয়েছে। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, এখানে কয়েকটি লঞ্চ রয়েছে। প্রিন্স কামাল 1, এখানে রয়েছে সুন্দরবন 14, এখানে রয়েছে প্রিন্স আওলাদ, এখানে রয়েছে পারাবত 12। এই যে লঞ্চগুলো রয়েছে, এই লঞ্চগুলো কিন্তু প্রত্যেকটাই অত্যাধুনিক ডিজাইনে করা এবং অত্যাধুনিক মানসম্পন্ন এবং অত্যাধুনিক অনেক বড়। প্রত্যেকটার ভিতরে কিন্তু চারটা পাঁচটা করে ইঞ্জিন থাকে এবং শান্তির এবং সাগরের কিন্তু প্রচুর তারা দ্রুত গতিতে কিন্তু তারা যেতে পারে।
না, না, আমার কোনো গ্রুপ নাই। আমরা আমাদের গ্রুপ, আমরা বরিশালের কোনো জেলার গ্রুপ না। তাহলে আপনি বের করে দিতে পারেন। হ্যাঁ? প্রিয় দর্শক, আমি মোহাম্মদ আসাদ হোসেন, EH news YouTube channel থেকে সরাসরি সংযুক্ত হয়েছি সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে। এখনও বিভিন্ন যাত্রীরা ঈদের আগে যেতে পারেননি, কিন্তু আজকে ঈদের দিন, আজকেও কিন্তু উপচে পড়া ভিড় রয়েছে এই সদরঘাট লঞ্চ টার্মিনালে। আজ কথা বলবো আজ একজন সাধারণ যাত্রীর সাথে। আপনি কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
ঈদের আগে বাড়ি যান নাই?
ঈদের আগে যাইনি, একটু মানে জব করছিলাম, ছুটি পাচ্ছি 6 তারিখ, তার জন্য আসতে পারিনি।
ঈদে তো তাহলে পরিবার পরিজনের সাথে এখন আজকে যাচ্ছেন ঈদ করতে?
জি, আলহামদুলিল্লাহ, খুশি হইতাম।
সেক্ষেত্রে আপনার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, ভালো।
সবাইকে ঈদ মোবারক।
সবাইকে ঈদ মোবারক।
ওকে, ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে একজন যাত্রী কিন্তু এতদিন বাড়ি যেতে পারেনি, কিন্তু আজকে কিন্তু তারা বাড়িতে গিয়েছে। তাই অনেক মানুষ যারা যেতে পারেনি, আজকে কিন্তু তারা বাড়িতে যাচ্ছে। তাই কিন্তু উৎসব মুখর পরিবেশে কিন্তু মানুষ বাড়িতে যাচ্ছে। এখানে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু অত্যন্ত সতর্ক অবস্থান রয়েছে। এখানে রয়েছে কোস্টগার্ড রয়েছে, ফায়ার সার্ভিস রয়েছে, পুলিশ রয়েছে, র‍্যাব এবং যৌথ বাহিনীর রয়েছে এখানে। এখানে আর এস সোহান উনি ভাবছে কেন, কোনো সমস্যা হচ্ছে নাকি? সমস্যা হলে সেটা বলেন। জানিয়ে রাখি যে সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে সরাসরি আপনাদেরকে লাইভ সংযুক্ত আছে আমি আপনাদের সাথে হোসেন। যারা এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, যারা ঈদে বাড়িতে পারেনি, আজকে ঈদের প্রথম, আজকে ঈদের দিন, ঈদের দিন কিন্তু অনেক মানুষ বাড়ি যাচ্ছে এবং লঞ্চগুলো প্রস্তুত রাখা হয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখি যে এখানে যারা ঢাকাতে যারা কোরবানি দিয়েছেন, সেই কোরবানির গোশত নিয়ে কিন্তু তারা অধিকাংশ মানুষ বাড়ি যাচ্ছেন, তাই কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এখানে বরিশালের কয়েকটি দ্রুতগামী লঞ্চ রয়েছে, পূবালী 12 রয়েছে, প্রিন্স কামাল 1 রয়েছে, সুন্দরবন 14 এবং প্রিন্স আওলাদও রয়েছে এবং পারাবত 12 রয়েছে। প্রত্যেকটি লঞ্চ কিন্তু অত্যাধুনিক, আধুনিক সম্পূর্ণ লঞ্চ। এই বর্তমানে এই যুগের সাথে পাল্লা দিয়ে কিন্তু এই লঞ্চগুলো কিন্তু চলাচল করে আসছে।
প্রিয় দর্শক, যারা মানে ভিডিওটি দেখছেন, তারা এই লাইভটি দেখছেন, তারা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর আই সোহান লিখেছেন যে বাজে ভিডিও কোয়ালিটি। আপনি এখন একটু দেখে বলেন, কমেন্ট করেন যে ভিডিও কোয়ালিটি এখন কেমন হচ্ছে, আপনি কমেন্ট করে অবশ্যই জানাবেন। মাশাআল্লাহ, অনেকে লাইভে যুক্ত হয়েছেন, রবিন লাইভে যুক্ত হয়েছেন। আপনি কোথা থেকে লাইভটি দেখছেন ভাই, কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনাদের কমেন্ট হয়তো অনেক পড়া হয় না, তাই মাঝে মাঝে হয়তো পড়ি, কিন্তু সেই কমেন্টগুলো হয়তো পড়া হয় না, তাই অনেকে রাগ করে লাইভ থেকে চলে যায়। রবিন কিশোরগঞ্জ, ধন্যবাদ ভাই কিশোরগঞ্জ থেকে যুক্ত হওয়ার জন্য। অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই। সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক খবর জানতে সবসময় চোখ রাখবেন EH নিউজ ইউটিউব চ্যানেলে। ভাই আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনি এই এত ব্যস্ত থাকার মাঝে যে সময় দিতেছেন, লাইভ দেখছেন, সেই জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে মানুষের কিন্তু সন্ধ্যা যত ঘনিয়ে আসছে, মানুষের কিন্তু উপড়ে পড়ার চাপও রয়েছে, উপড়ে পড়া কিন্তু চাপও রয়েছে, তাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। রবিন ভাই লিখেছে যে আপনার নাম কি ভাই? আমার নাম হচ্ছে মোহাম্মদ এরশাদ হোসাইন। আমার নাম হচ্ছে এরশাদ হোসাইন, আর আমার চ্যানেল নাম হচ্ছে EH YouTube channel, EH news. তাই এটার নামকরণ করেই লিখেছি যে এরশাদ হোসাইন, সংক্ষিপ্ত হয় EH। আমার নাম হচ্ছে মোহাম্মদ এরশাদ হোসাইন। প্রিয় ভাই, আপনি কি বুঝেছেন? আমার নাম হচ্ছে মোহাম্মদ এরশাদ হোসাইন। যদি আপনি নাম স্পষ্ট শুনে থাকেন তাহলে ধন্যবাদ। ওকে, আমার মনে হয় যে আপনি বুঝছেন যে আপনার নাম কি।
আমি এখন আছি সদরঘাট লঞ্চ টার্মিনালে। আমি এখন আছি সদরঘাট লঞ্চ টার্মিনালে। এখানে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে বরিশাল, ভোলা, বরগুনা, চাঁদপুর, শরীয়তপুর, এখানে বিভিন্ন কয়েকটি জেলায় বরগুনা, ভোলা যে লঞ্চ যাতায়াত করে, সেই সদরঘাটে আমি এখন অবস্থান করছি। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, আজকে সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে সরাসরি লাইভে সংযুক্ত হয়েছি। আমি মোহাম্মদ এরশাদ হোসেন। যাত্রীদের কী পরিমাণ চাপ রয়েছে তা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। এখানে কিন্তু অত্যন্ত অত্যাধুনিক লঞ্চের বড় বড় জাহাজ রয়েছে, যে জাহাজগুলো এই বর্তমান এই যুগের সাথে পাল্লা দিয়ে কিন্তু অত্যন্ত আধুনিকায়ন করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো লঞ্চ রয়েছে।
হ্যাঁ, প্রিয় দর্শক, সরাসরি লাইভে যুক্ত আছি আমি মোহাম্মদ এরশাদ হোসেন, EH news YouTube channel থেকে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, মানুষের কিন্তু মোটামুটি একটু চাপ রয়েছে, সেই চাপটা কিন্তু আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করছি।
রাজারহাট দুই লঞ্চের সম্মানিত মাস্টার সাহেব, আপনি এখন ঘাটে লঞ্চ বাতিল করবেন না। হাতিয়ার ভেতর জায়গায় আপনি এখন লঞ্চ বাতিল করবেন না। আপনি 7টার পরে লঞ্চ বাতিল করবেন।
লঞ্চ রয়েছে সুন্দরবন 12 রয়েছে, প্রিন্স আওলাদ 10। লঞ্চগুলো কিন্তু অত্যন্ত আধুনিকরণ করা হয়েছে। দর্শক, আপনাদের
রাজারহাট দুই লঞ্চের মাস্টার সাহেব, আপনি এখন লঞ্চ বাতিল করবেন না। আপনি রাত সন্ধ্যা 7টার পরে লঞ্চ বাতিল করবেন। আপনার লঞ্চ ছেড়ে দেওয়ার পর 7টার পর আপনার লঞ্চ বাতিল করবেন, এর আগে আপনি লঞ্চ বাতিল করবেন না। রাজারহাট দুই সম্মানিত মাস্টার সাহেব, আপনি এখন লঞ্চ বাতিল করবেন না।
হ্যাঁ, প্রিয় দর্শক, এখানে কিন্তু আরও কয়েকটি জেলার লঞ্চ যায়, যেমন ভোলা, তারপরে ঝালকাঠি, তারপরে এখানে চাঁদপুর এবং শরীয়তপুর লঞ্চও কিন্তু এখান থেকে ছেড়ে যায়। এদিকে হচ্ছে ভোলা চরফ্যাশনের লঞ্চ। এই জাহাজগুলো সময়ের সাথে পাল্লা দিয়ে কিন্তু দ্রুত গতিতে নদীতে চলাচল করে। এখানেও কিন্তু মোটামুটি ভিড় রয়েছে, যাত্রীদের একটু চাপ রয়েছে, মোটামুটি একটু চাপ রয়েছে যাত্রীদের। দর্শক, নেটে একটু সমস্যা দিয়েছিল, তাই হয়তো একটু লেগেছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই লঞ্চগুলো হচ্ছে বরিশালের ভোলা আপনার উদ্দেশ্যে রওনা দিবে। তাশরিফ 2, বিশাল বড় জাহাজ, এটা তাশরিফ 2, আপনারা দেখতে পাচ্ছেন তাশরিফ 2।
ভোলা চরফ্যাশনের উদ্দেশ্যে এই লঞ্চটি ছেড়ে যাবে। ভোলা না, এটা যাবে হলো ঢাকা মনপুরা হাতিয়া, হাতিয়া লঞ্চ এটা। এটা হচ্ছে হাতিয়া লঞ্চ, হাতিয়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে এই লঞ্চটা, আপনি দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, এমভি তাশরিফে 2, এই লঞ্চটা কিন্তু এখনই ছেড়ে যাবে। আপনাদের দেখানোর চেষ্টা করছি, লঞ্চটা এখনই ছেড়ে যাবে। তাশরিফ 2, এই লঞ্চটা কিন্তু অনেক বিশাল বড় লঞ্চটি। প্রিয় দর্শক, যারা আমার এই লাইভটি দেখছেন, আপনারা শেয়ার এবং কমেন্ট করে পাশে থাকবেন। আপনাদের সহযোগিতা পেলে আপনি হয়তো আর একটু সামনে যেতে পারবেন।
সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে আমি সরাসরি লাইভে যুক্ত আছি। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, ঈদ যাত্রা যে ঘরমুখী মানুষ, উৎসবমুখর পরিবেশে কিন্তু মানুষের বাড়িতে যাচ্ছে। সবচেয়ে স্বস্তির যাত্রা সেটা হচ্ছে এই লঞ্চের যাত্রা, কারণ লঞ্চে অতিরিক্ত ভাড়া নেওয়া হয় না এবং কোনো গ্যাদারিং নেই এবং শান্তির নিরিবিলি একটি পরিবেশে এই লঞ্চ। প্রিয় দর্শক, নেট একটু সমস্যা করছে, তাই হয়তো আপনাদেরকে দেখানোর একটু সমস্যা হতেছে। লাস্টে ওই লঞ্চটা এখানে ছেড়ে যাবে। হাতিয়ার উদ্দেশ্যে লঞ্চটি এখনই ছেড়ে যাবে, প্রিয় দর্শক।